বিসমিল্লাহির রহমানির রহিম।
শৈলকুপায় মোটর শ্রমিক ও চালকদের সাথে চা চক্র ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
আমার শৈলকুপার সন্তান, কৃতি সন্তান।
শৈলকুপা প্রেস ক্লাবে দুপুরে চা চক্র, মতবিনিময় ও সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য তিনি বলেন, সড়কে শৃঙ্খলা ফেরাতে ও সড়ক দুর্ঘটনা রোধে সকল চালকদের দায়িত্বশীল হতে হবে। যানজট নিরসনে শৈলকুপায় একটি বাস ও ট্রাক টার্মিনাল নির্মাণের দাবি জানান মোটর শ্রমিক নেতৃবৃন্দ। সে দাবি বাস্তবায়নে প্রধান অতিথি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার আশ্বাস প্রদান করেন।
জনগণ এখানে মনে করছে শৈলকুপাতে একটা টার্মিনাল হওয়া দরকার, সেটা বাস, ট্রাক যেটাই হোক না কেন, সে ধরনের একটি টার্মিনাল যদি শৈলকুপাতে হয় তাহলে শৈলকুপা বাজারের মধ্যে আমি আপনাদের সাথে একমত পোষণ করছি। আমি চেষ্টা করবো এটা যাতে দ্রুত সমাধান করা সম্ভবপর হয়।
বক্তব্য চলাকালীন তিনি সড়ক দুর্ঘটনায় পঙ্গু ট্রাক ড্রাইভার শাহিনের চিকিৎসার জন্য নগদ অর্থ প্রদান করেন।
দ্বিতীয়ত এসে এখানে ওকে দেখে আমার খুবই খারাপ লাগছে, যেভাবে একজন তরতাজা মানুষ অ্যাক্সিডেন্ট করে পঙ্গুত্বের লাইনে গেছে। আমি ওর দ্রুত সুস্থতা কামনা করছি। ওকে আপাতত আমি 10,000 টাকা অনুদান হিসেবে দিয়ে যাচ্ছি, ওর যাতে চিকিৎসা সুস্থভাবে ব্যবস্থা করা হয়।
ট্রাক, ট্রাক লরি ও কাভার্ড ভ্যানের শ্রমিক নেতা জাকির মোল্লার সঞ্চালনায় আলোচনা সভায় জেলা ও উপজেলা মোটর শ্রমিক চালক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
শৈলকুপার সন্তান, কৃতি সন্তান মোহাম্মদ।